আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আবার অনেকদিন পর আপনাদের সামনে চলে আসলাম আজকে আঠারোশো বিশ বর্গ ফুটের একটা রেডি দক্ষিণমুখী ফ্ল্যাট নিয়ে। অনেকদিন যাবৎ আপনার ফোন দিতেছেন রাকিব ভাই কোনো আপডেট নাই কেন, কারণ আমাদের কিছু আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের কাজ চলতেছে, এর জন্য আমরা নতুন কোনো প্রজেক্ট এতদিন বের হয় নাই। তো হঠাৎ করে আমাদের আরেকটা প্রজেক্ট বিশ বর্গ ফুটের ফ্ল্যাট, আমি সেই ফ্ল্যাটের ছাদে এখন দাঁড়ায় আছি। আজকে এ ফ্ল্যাটের কি সাইজ, কয়টা রুম, কয়টা বেডরুম, দাম কত, আর লোকেশন আমি আগেই বলে দিই যাতে আপনার পরবর্তীতে আর দেরি করে আসলে ভিডিওটা না দেখা লাগে। এটা Chandrima model town, আপনার Mohammadpur, এটা পাঁচ নম্বর রোড বি ব্লকে, এটা এভিনিউর পরের রোডটা, ওই এই বিল্ডিংটার পরে আপনার এভিনিউর এক নম্বর Chandrima রোডটা সোজা নদীর পাড়ে চলে গেছে, চল্লিশ ফিটে বড় রোডটার পাশের রোডের এটা এটা। আর এটার মধ্যে আছে আপনার চারটা বেডরুম, চারটা বাথরুম, Drawing, ডাইনিং, সুন্দর পরিকল্পিতভাবে। তবে ইউজ ফ্ল্যাট, ইউজ ফ্ল্যাট বলতে দুই তিন বছরের মতন হয়েছে, তিন বছর একটু বেশি হবে, চার বছরের মতন। আর তার মধ্যে সবচেয়ে বড় সুবিধাটা হলো এটা আপনার দক্ষিণমুখী। বর্তমানে কিন্তু দক্ষিণমুখী ফ্ল্যাট পাওয়া হ্যাঁ অনেক কষ্ট হয়ে গেছে, কারণ মেন ফ্ল্যাটগুলো উত্তরমুখী বের হয় আর জায়গা দক্ষিণমুখী পাওয়াটা অনেক টাফ। এটা দক্ষিণমুখী আছে, অনেক সুন্দর, ভিতরে আপনার ক্যাবিনেট টেবিনেট করা আছে, আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, সবাই ভালো থাকবেন।
তো এটা হলো আপনার মেন গেট এন্ট্রি, আর এখানে দুইটা লিফট আছে আর একটা Generator আছে। লিফট দুইটা আপনার হাই কোয়ালিটির লিফট। আমাদের কোম্পানির লিফট হয়তো যারা দেখছেন সবাই জানে যে এই লিফটের কোয়ালিটি কেমন। আর এখানে পাশে একটা ফ্ল্যাট, দুই ইউনিটের ফ্ল্যাট। আপনার পুরো বিল্ডিং হলো জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং, টোটাল আঠারোটা ফ্ল্যাট। আর যে ফ্ল্যাটটা বিক্রি হবে এটা হলো পাঁচতলার, পাঁচতলার দক্ষিণ, এটা হলো দক্ষিণ পশ্চিম ফ্ল্যাট, সামনে পঁচিশ ফিটের রাস্তা আছে। প্রথমে ঢোকার পরে এটা হলো Drawing রুম, এখানে চাইলে সোফা টোফা যে যা বসানো ওইরকম বসাতে পারবেন। Drawing রুম এটা, Drawing রুম এখানে একটা জানালা দেওয়া আছে বড় করে একটা। আর এর টাইলসটা হলো আপনার বত্রিশ বত্রিশ, আমরা যে নর্মালি টাইলসগুলো ইউজ করি চব্বিশ চব্বিশ, এটা কিন্তু না, এটা হলো আপনার বত্রিশ বত্রিশের যে বড় টাইলসটা আছে সেটা ইউজ করছি আমরা এটার মধ্যে। আর এটা ড্রয়িং দিয়ে প্রথমে ঢোকার পর ড্রয়িং পেলাম, পাওয়ার পরে এটা হলো আপনার ডাইনিং। প্রথমে ঢুকে দরজাতে ঢুকে ডান পাশে Drawing রুম, তারপরে এইদিকে আছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুমে দেখেন সাইজটা মোটামুটি অনেক বড় আছে আপনার অন্যান্য ইয়ের থেকেও। আর এখানে আপনার ক্যাবিনেট করতে পারবেন, নিচের মতো আরেকটি ইন্টেরিয়ার করলে দেখবেন যে ফ্ল্যাটের পুরো চেহারাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটি ইউনিকভাবে সুন্দর করে একটা বেচিং দেওয়া আছে, অনেক সুন্দর। আমি আবারও এক এক করে দেখাইতেছি, সমস্যা নেই।
আর এখানে তো kitchen দেখতেছেনই, এখানে kitchen আছে। আর এখানে পাশাপাশি দুইটা Bedroom. আর উপরে প্রতিটা স্টোরের এখানে সব জায়গায় আপনার ক্যাবিনেট করে দেওয়া আছে, কিচেনের মধ্যে দেওয়া আছে। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাইড সাইড সাইজটা অনেক বড়। এই সবগুলো পুরো বিল্ডিংয়ের মধ্যে আপনার বত্রিশ বত্রিশ টাইলস ইউজ করা হয়েছে, মানে পুরো ফ্ল্যাটের মধ্যে। আর এটা হলো মাস্টার বেডের আপনার বাথরুমটা দেখেন, এটার মধ্যে আপনার ভিতরে আবার চাইলে বাথটা বসাতে পারবেন, এখানে গ্লাস করে দেওয়া আছে। ইউজ ফ্ল্যাট আপনার ইউজ করা হয়েছে, এখানে সবই দেওয়া আছে। আর যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলো চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই। আগে দেখেন পছন্দ হয় কিনা, সরাসরি আসবেন, আমার নাম্বার তো দেওয়া আছে, সরাসরি ফোন দিবেন যখন খুশি, আপনাদের সমস্যা নেই। অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন, ভাই রাত হয়ে গেছে ফোন দিব কিনা, বা অনেকের মধ্যে এই থাকে। আপনারা যে কোনো সময় ফোন দিবেন, কোনো সমস্যা নেই। আমার কাজে আপনাদের ফোন রিসিভ করা, আপনাদের সুন্দর করে ফ্ল্যাটটা বোঝাই দেওয়া। আর এখানে বারান্দাটাও অনেক বড়, এখানে দুইটা বারান্দা আছে পাশাপাশি, একটা মাস্টার বেডের সাথে একটা চাইল্ড বেডের সাথে ভিতরে একটা বারান্দা বারান্দা আছে ছোট। টোটাল আপনার চারটা Bedroom, তিনটা Bathroom আর তিনটা বারান্দা আছে। আর এটা হলো আপনার চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ বাথরুম, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ বাথরুম আর চাইল্ড বেডের সাথে একটা অ্যাটাচ বাথরুম। সব এগুলোর মধ্যে হাই কমোড দেওয়া আছে। আর যেটা একটা কমন বাথরুম দেওয়া আছে ওটার মধ্যে আপনার লো কমোড দেওয়া আছে, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা সাইজটা মোটামুটি বড়, আপনার হয়তো বা ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু বাস্তবে আসলে দেখতে পারবেন। সরাসরি চলে আসবেন দেখার জন্য, ভিডিওতে ওইরকম হয়তো বা বোঝা যায় না, আপনার যখন সময় পান চলে আসবেন। আর এটা বারান্দা তো দেখতেছেনই। আর এটা আবারও বলছি আমি, দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায় বিক্রি হবে, পাঁচতলা দক্ষিণমুখী ফ্ল্যাট। এরকম ফ্ল্যাট কিন্তু সচরাচর আসলে পাওয়া যায় না, হয় টপ ফ্লোরে পাবেন, নাহলে পাঁচতলা পাইলে দক্ষিণমুখী পাবেন না, এরকম মেলানো যায় না। একদম পারফেক্ট একটা ফ্ল্যাট। আর কিচেনের মধ্যে আপনি যে একটু দেখাই আমি, আর সবগুলো এখানে দেখেন মাস্টার বেড, চাইল্ড বেড পাশাপাশি, আর এখানে পাশে আছে আপনার kitchen. আর এখানে সুন্দর করে একটা বেচিং দেওয়া আছে। আর আপনার যদি পছন্দ না হয় চেঞ্জ করে নেবেন, সব অপশান আছে, নিজেদের মতন করে নিতে পারবেন। তো আমার কাছে পার্সোনাল জিনিসটা ভালো লাগছে, সুন্দর জিনিসটা, ইউনিক। আরেকটা কথা বলি আপনাদের, আপনারা কিন্তু অনেকে বলেন ভাই দুষ্টামি করে বলেন যে kitchen হুড জায়গা দেওয়া থাকে, kitchen হুড কি দিবেন কিনা। ভাই আজকে বিল্ডিং কিন্তু kitchen হুড দেওয়া আছে, এখানে kitchen হুড আর আপনাদের এক্সট্রা করে কেনা লাগবে না, সব ভিতরে দেওয়া আছে। দেখেন kitchen হুড বসানো আছে, এটা আর খুলে নিব না আমরা, আপনাদের জন্য রেখে দিচ্ছি। আর সম্পূর্ণ কিচেনটা আপনার কিন্তু একদম ইন্টেরিয়ার করে দেওয়া আছে, এক্সট্রা কোনো কাজ করা লাগবে না, একদম ফুল কিচেনের মধ্যে মার্বেল দেওয়া আছে একদম। আর ইন্টেরিয়ার যা যা করার লাগে একদম সব দেওয়া আছে। তারপরে যদি কারো পছন্দ না হয় আপনারা খুলে নিজেদের মতন করে লাগাই নেবেন।
আর এখানে দুইটা বেড পাশাপাশি আপনার একটা গেস্ট বেড বা দুইটাই একটা এক্সট্রা বেড, মোট টোটাল এখানে একটা দুইটা আর এখানে দুইটা। আর এই দুই বেডের জন্য একটা কমন বাথরুম। আপনার যদি চান যে কমন রাখবে না, এটা অফ করে দিলেন, এই পাশ দিয়ে কেটে এখান থেকে একটা বাথরুমের আপনার গেটের লাইন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার প্রাইসটা একটু বলি আমি। এটা একটা পার্কিং দেবো আমরা, পার্কিং উপরে কমিউনিটি হল আছে, পার্কিং, ইউটিলিটি আর সব কিছু মিলে আপনার আক্সিং প্রাইস এক কোটি দশ লাখ টাকা। তারপরে আমি প্রতি ভিডিওতে বলি যে আগে দেখেন পছন্দ হয় কি না, পছন্দ হলে বসলে অবশ্যই আপনাদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করব। সরাসরি আসবেন। আক্সিং আবার বলি এক কোটি দশ লাখ টাকা, তারপর পছন্দ হলে তো এটা পরের হিসাব। এটা বাইরের চেহারা আমি দেখাচ্ছি, একটা বাইরের চেহারা ছাদের ভিডিওতে আমি প্রথমেই দেখাইছি আপনাদের যে কীরকম এটা, ছাদটা অনেক সুন্দর। এটা হলো আপনার বাইরের চেহারাটা। এটা হলো Chandrima model town, পাঁচ নম্বর রোড, বি ব্লকে। এটার পাশেই অ্যাভিনিউ রাস্তা, পাশের পরে আপনার এক নম্বর অ্যাভিনিউ, যার কারণে এটা আর শেষ দিকে আপনার বি ব্লকের শেষ দিকে, তো যার কারণে আপনি অ্যাভিনিউ রোডে সরাসরি ইউজ করতে পারবেন। পাঁচ নম্বর রোড আপনাদের ইউজ করা লাগবে না, পাকা রাস্তা দিয়ে সরাসরি চলে আসবেন। পাকা রাস্তা থেকে বিল্ডিং আসতে আপনার সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগবে, এর বেশি লাগবে না। দেখেন সবাই সবার মতো গাছ টাছ লাগাইছে, আপনারা লাগিয়ে নেবেন। সো সবাই এই নম্বরে ফোন দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।